রাস্তার কাজের জন্য মূল সড়কে জমিয়ে রাখা পাথর দুর্ঘটনার কাল হয়ে দাঁড়ালো গতকাল রাতে বিশ্বজিৎ দেবনাথ নামে পঞ্চাশ বছরের এক ব্যক্তির। মূলত যখন কোনো নতুন রাস্তা করানো হয়, সেই রাস্তায় একটি সাইনবোর্ড লাগানো থাকে অথবা বিভিন্ন সংকেত বাহন লাল কিছু থাকে, যার ফলে যানবাহন চালক এবং সাধারণ মানুষ রাস্তা দিয়ে চলাফেরা করতে গেলে তারা বুঝে যায় এই রাস্তায় কাজ চলছে, যার ফলে আগে থেকে সতর্ক হয়ে যায়। কিন্তু উদয়পুর মাতাবাড়ি থেকে সোনামুড়া শ্রীমন্তপুর পর্যন্ত আন্তর্জাতিক উন্নয়নের রাস্তার কাজ করা হচ্ছে, যদিও সেই রাস্তার অধিকাংশ ক্ষেত্রে কাজ এগিয়ে গেলেও মেলাঘর কলোনি থেকে পচারমার ঘাট রাস্তার মাথা পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা পুরোটাই লণ্ডভণ্ড করে খোদাই করে কাজ চালিয়ে যাচ্ছে বহিরাজ্যের ঠিকাদারি সংস্থা। এই জায়গায় এসে রাস্তার এতটাই ধীর গতি, যার ফলে প্রতিনিয়ত ভোগান্তির শিকার হতে হচ্ছে বিভিন্ন যানবাহন ও দু চাকার বাইক আরোহী। একদিকে গর্ত, অন্যদিকে রাস্তার সাইড ওয়াল নামে বিরাট গর্ত তৈরি করে কাজ চালাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বহিরাজ্যের ঠিকাদারি সংস্থা এই মূল সড়কের কাজ করার জন্য রাস্তার বিরাট একটা অংশ গ্রাস করে পাথর ফেলে রেখেছে। আর এই পাথরগুলি যদিও দিনের বেলা সমস্যা হয় না, তবে রাতের বেলা জমানো এই পাথরগুলিতে প্রতিনিয়ত কখনো গাড়ি, কখনো বাইক সংঘর্ষ ঘটে। কিন্তু গতকাল রাতে মেলাঘর ইন্দিরানগর কলোনি এলাকায় এই মূল সড়কে জমানো সেই পাথরের উপর সোনামুড়া বরনারায়ণ এলাকার বিশ্বজিৎ দেবনাথের বাইক দুর্ঘটনা ঘটে। যদিও বাইক পাথরের উপর পড়ে থাকলেও কিন্তু বিশ্বজিৎ দেবনাথ রাস্তা সাইড ওয়াল করার জন্য যে গর্ত তৈরি করা হচ্ছে, সেই সেই গর্তে উড়ে গিয়ে পড়েন, যার গভীরতা রাস্তা থেকে মিনিমাম কুড়ি ফুট হবে বলে জানা যায়। দুর্ঘটনা গর্তে পড়া বিরাট এক শব্দ হয়, আর সেই শব্দ শুনে আশপাশের মানুষ, বিশেষ করে প্রান্ত দাসের নেতৃত্বে আহত বাইক আরোহীকে সেই গর্ত থেকে উদ্ধার করে মূল সড়কে তুলে এনে মেলাঘর ফায়ার সার্ভিসের হাতে তুলে দেন। মেলাঘর ফায়ার সার্ভিস দ্রুত গতিতে তাকে মেলাঘর হাসপাতালে নিয়ে যায়। অবস্থা বেগতিক দেখে মেলাঘর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করে। পরবর্তীকালে মেলাঘর থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে এবং বাইকটিকে উদ্ধার করে মেলাঘর থানায় নিয়ে আসে। মোদ্দা কথা, গতকাল এই দুর্ঘটনার মূল কারণ মূল সড়কে বিরাট একটা অংশ গ্রাস করে রাস্তার কাজের জন্য সেই জমানো পাথর। Bureau report, Sandhan Tripura.